ম্যাক্সিমাম বাংলাদেশি ঈদের দিনই শুধু একটু মানে ঈদের সময়টায় মুভি দেখতে আসে অ্যাকচুয়ালি। তো আমরাও যথারীতি মুভি দেখতে আসছিলাম। এখন আছি আমি খুলনা লিবার্টির সামনে, বাট ঘটনাটা আসলে লিবার্টি নিয়ে না, আমরা বরবাদ দেখতে আসছি, যেহেতু লিবার্টিতে এবারে বরবাদ আসেনি, তো সো আমরা হচ্ছে চিত্রালিতে গেছিলাম। তো চিত্রালিতে কি জিনিসটা হয়েছে কি, আমরা টিকিট নিচে জিজ্ঞেস করছি যে ভাই কোন কয়টা ক্যাটাগরির টিকিট আছে, তো তারা বলছে তিনটা ক্যাটাগরির টিকিট আছে, একটা হচ্ছে একশো, একটা দেড়শো, আর একটা হচ্ছে আড়াইশো। আড়াইশোটা উনি আমাদের আড়াইশো বলেনি, কিন্তু ফার্স্টে বলছে তিনশো। ওকে ঠিক আছে, আমরা মেনে নিচ্ছি তিনশোই দেন। দেন উনি হচ্ছে টিকিট লিখছে, টিকিটে আমাদের লিখছে হচ্ছে, এখানে দেখেন একটু এটা ক্লোজ করে দেখো, আড়াইশো। দেন টিকিটে যখন আড়াইশো লিখলো, স্বাভাবিক এটা আমরা জিজ্ঞেসই করতে পারি যে ভাই আড়াইশো কেন, তাহলে তিনশো রাখলেন কেন? উনি বললো তিনশো মানে আড়াইশো লিখছি তিনশো রাখছি, তার মানে পঞ্চাশ টাকা এক্সট্রা নিছি, পঞ্চাশ টাকা আমি রাখছি। মানে লিটারেলি উনি এমন।